হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। Tina's Kitchen-এ আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন রেসিপি বানাবো। আমরা বানাবো এঁচোড়, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমার তো খুব খুব ফেভারিট একটা জিনিস। তো এঁচোড়টাকে প্রথম কেটে নেব। তো দেখো, এখানে এঁচোড়টা কেটে নিয়েছি ভালো করে, আর এইভাবে ডুমো ডুমো করে এঁচোড়টা কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে, আর এখানে আলু নিয়েছি ডুমো ডুমো করে কেটে। আর এখানে নেওয়া হয়েছে একটু পাকা লঙ্কা বেটে নিয়েছি, আর নিয়েছি জিরে আর ধনে বেটে নিয়েছি, আর আদা রসুন বাটা, টমেটো আর পেঁয়াজ, আর এখানে কটা কাঁচা লঙ্কা কুচি নেওয়া হয়েছে। আর এখানে এঁচোড়টাও কেটে নিয়েছি পরিষ্কার করে, ভালো করে ডুমো ডুমো করে এঁচোড়টাকে কেটে নিয়েছি। তো সব রেডি, এবার রান্নাটা করার পালা। কড়া বসিয়ে দেব, দিয়ে দেব জল, হলুদ দিয়ে দেব, দিয়ে দেব লবণ। কেটে রাখা এঁচোড়গুলো ধুয়ে নেওয়া হয়েছে, এবার দিয়ে দেব সেদ্ধ করার জন্য। ঢাকা দিয়ে দিলাম। তো দেখি খুলে এবার কতটা সেদ্ধ হয়েছে। তো দেখো সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। এবার এঁচোড়টাকে নামিয়ে নেব। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। কেটে রাখা আলু দিয়ে দেব, আলুগুলো একটু ভেজে নেব।
আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এঁচোড়গুলোকে একটু ভেজে নেব। তো এঁচোড়গুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। দিয়ে দেব তেল, আর কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়েছি, এবার এটা তুলে নেব। এখানে নিয়েছি গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেব ফোড়নে। দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ।
দিয়ে দেবো আদা রসুন বাটা, ভালো করে ভেজে নেব। তো আদা রসুনটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দেবো জিরে আর ধনে বাটাটা। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দুটো টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। তো টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একটু চিনি দিয়ে দেবো অল্প করে,
আমি ঢালবো কি করে? কোথা সেটা ঢালবো?
দিয়ে দেবো হলুদ গুঁড়ো একটু, লঙ্কা দেবো না যেহেতু পাকা লঙ্কা বেটে দিয়েছি। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়, আর দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে দেবো জল, ঢাকা দিয়ে দেবো একটু পাঁচ মিনিটের জন্য, যেহেতু সেদ্ধ করা বেশিক্ষণ সেদ্ধ করতে লাগবে না। তো বন্ধুরা একটু খুলে, ঢাকা খুলে একটু চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেব। বন্ধুরা ঢাকাটা খুলে দেখি তরকারিটা কতটা হলো।
তরকারি আমাদের হয়ে গিয়েছে। তো নামানোর আগে চারটে কাঁচা লঙ্কা ছিঁড়ে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে দেব ঘি। তো ঘিটা দিয়ে দিয়েছি। একটু ঘি দেওয়ার পরে দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো। এঁচোড় আমাদের কমপ্লিট, একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, এখানে এঁচোড় চিংড়ি নামিয়ে নিয়েছি। আর কালারটা হয়েছে দেখো একদম লাল, আর কত সুন্দর হয়েছে দেখতে, আর দারুণ সুন্দর সেন্ট বেরিয়েছে। তো একটু টেস্ট করা যাক। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো বন্ধুরা, আমি কিভাবে এঁচোড় চিংড়ি বানাই সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আমার দারুণ লাগে এঁচোড় খেতে, আর আমি মাংস ফেলে এটা খাই, খুব ভালো লাগে আমার। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর প্রচণ্ড গরম পড়েছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো টাটা। আর বাড়িতে ট্রাই করো এঁচোড় চিংড়ি, আর আমাকে কমেন্টে জানিও।